একদমই সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে আজকে আপনাদের সঙ্গে শাসলিকের রেসিপিটা শেয়ার করব, যেটা দেখার পরে সবাই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। একদম পারফেক্ট একটা শাসলিক রেসিপি নিয়ে চলে আসলাম। এর জন্য প্রথমেই লাগছে হাড় ছাড়ানো মুরগির মাংস। আর এখানে মুরগির মাংসের পিসগুলো একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আশা করব দেখেই বুঝতে পারছেন কিভাবে কাটতে হবে। এখানে আমি 300 গ্রাম পরিমাণে মুরগির মাংস নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে লবণ, 1.5 চা চামচ পরিমাণে সয়া সস ব্যবহার করেছি, হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে বারবিকিউ সস। অবশ্যই অবশ্যই বারবিকিউ সসটা দিতেই হবে। তারপর দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণে টমেটো সস। পারফেক্ট যে শাসলিকের টেস্টটা, সেটা যদি ঘরে বানিয়ে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বারবিকিউ সসটা ব্যবহার করতেই হবে। তারপর 1 চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লেবুর রস। সব কিছুকে খুব ভালো মতো মাংসের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এভাবে করে মাখানোর পরে 3 থেকে 4 ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিবেন। যদি হাতে একদমই কম সময় থাকে তারপরে চেষ্টা করবেন 1 ঘন্টার জন্য যাতে মেরিনেট করে রাখা হয়। আর বাসায় অনেক আত্মীয় স্বজন আসলে সেক্ষেত্রে যেটা করতে পারবেন, আগের দিন রাত্রেই মাংসটাকে এভাবে রেডি করে রেখে দিবেন ফ্রিজের মধ্যে, পরের দিন শুধু বানিয়ে নিলেই হয়ে যাবে। এতে করে আপনার কাজটাও কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আমি 3 ঘন্টার জন্য এটা রেখে দিয়েছিলাম, আর 3 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে নিলাম। কতগুলো শাসলিকের কাঠি 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে দিলাম। এখন লাগছে সবজি। আমি এখানে গাজরগুলোকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, অতিরিক্ত পাতলা করিনি, আবার খুব বেশি মোটা করিনি। এরপর লাগছে ক্যাপসিকাম, 3 রকমের ক্যাপসিকাম কেটে নিয়েছি একটু চারকোনাচে করে, আর পেঁয়াজের বেশ কিছু পাপড়ি খুলে নিয়ে নিয়েছি। আশা করব দেখেই বুঝতে পারছেন সবগুলো সবজিকে কিভাবে কেটে নিতে হবে। আর তারপরে এখানে মেরিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে খুব ভালো মতো সবকিছুর সঙ্গে মাখিয়ে নিব। এভাবে করে রেডি করে নিলে খুব তাড়াতাড়ি অনেকগুলো শাসলিক বানিয়ে নেওয়া যায়, আর আমার কাছে মনে হয় কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। এরপর শাসলিকের কাঠির মধ্যে নিজের পছন্দ মতো সাজিয়ে নিলেই হয়ে যাবে। আপনি কয় পিস মাংস দিয়ে এক একটা শাসলিক রেডি করে নেবেন সেটা অবশ্যই আপনার ইচ্ছা মতো করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটু শেয়ার করলাম কিভাবে রেডি করে নিয়েছি। আমি এক একটা শাসলিকের মধ্যে 2 থেকে 3 পিস করে মাংস ব্যবহার করেছি, আর এভাবে করে সবগুলো রেডি করে নিলাম। এখন চুলায় একটা fry প্যান বসিয়ে দিলাম। fry প্যানটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি বাটার। আমি এখানে প্রায় 30 গ্রামের মতো বাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে তেল দিয়েও কাজটা করতে পারবেন, তবে বাটার ব্যবহার করলে সব থেকে বেশি ভালো হয়।
এরপরে 3টা শাসলিকের কাঠি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত ভাজতে যাবেন না, এতে করে উপরের দিকটা কিন্তু বেশি পুড়ে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যেন ভিতর দিক থেকেও হয়ে আসে। আর একটা যে কোনো কিছুর সাহায্যে এভাবে বাটার উঠিয়ে নিয়ে উপরের দিক থেকেও ব্রাশ করে দিবেন, এতে করে উপরের দিকটা কিন্তু আর ড্রাই হয়ে যাবে না, চিকেনগুলো হবে অনেক বেশি জুসি। আশা করব দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। আর এভাবে করে এক এক ব্যাচ শাসলিকের কাঠি হতে কিন্তু সময় লাগে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। তারপর যেটা করব, প্রত্যেকটা শাসলিকের কাঠি ধরে ধরে এভাবে করে একটু আগুনের উপরে হালকা করে পুড়িয়ে নিব। কয়লার উপরে রেখে রেস্টুরেন্টে পোড়ানো হয়, তবে আমাদের বাসায় যেহেতু কয়লা থাকে না, তাই এইভাবে করে হালকা করে পুড়িয়ে নিলে সেই কয়লার উপরে পোড়ানোর মতো একটা সুন্দর ফিল পাওয়া যায়। কিন্তু এই কাজটা অনেক বেশি সাবধানে করতে হবে, না হলে কিন্তু কাঠিতে আগুন লেগে যেতে পারে। সবগুলো রেডি করে নেওয়ার পরে আপনাদের সঙ্গে একটা শেয়ার করি এটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। আশা করব রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।